পৃথিবী ঠিক কিসের ওপর টিকে আছে? আমরা হয়তো ভাবি শান্তি, শৃঙ্খলা এইসবের ওপর। কিন্তু যদি বলি এই পৃথিবী টিকে আছে এক চিরন্তন সংঘাত আর প্রতিরোধের ওপর।
মানে এক শক্তিকে ঠেকানোর জন্য আরেকটা শক্তির উত্থান।
একদম। আর আমাদের আজকের আলোচনার কেন্দ্রে থাকা সূরা আল-বাকারার ২৫১ নম্বর আয়াত ঠিক এই রকমই এক গভীর আর আশ্চর্যজনক ধারণা আমাদের সামনে তুলে ধরে।
আর এই ধারণাটা বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে হাজার হাজার বছর আগের এক অসম যুদ্ধের ময়দানে,
যেখানে এক কিশোর রাখাল তার সময়ের সবচেয়ে শক্তিশালী যোদ্ধার মুখোমুখি হয়েছিল। তো চলুন আর দেরি না করে সরাসরি সেই আয়াতটি শুনে নিই।
হ্যাঁ, এটি সূরা আল-বাকারার ২৫১ নম্বর আয়াত। আমি আয়াতটি তেলাওয়াত করছি। ফাহাজামুহুম বিইযনিল্লাহ ওয়াকাতালা দাউদ জালুতা ওয়াআতাহু আল্লাহুল মুলকা ওয়াল হিকমাতা ওয়াআল্লামাহু মিম্মা ইয়াশাউ ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবা'দিন লাফাসাদাতিল আরদ ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন।
এর সহজ বাংলা অনুবাদটা যদি একটু বলে দেন।
দাউদ জালুতকে হত্যা করল, আর আল্লাহ তাকে রাজত্ব ও প্রজ্ঞা দান করলেন এবং তিনি যা চাইলেন তাকে তার শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানবজাতির এক দলকে দিয়ে অন্য দলকে প্রতিহত না করতেন, তবে পৃথিবীটা বিশৃঙ্খলায় ধ্বংস হয়ে যেত। কিন্তু আল্লাহ বিশ্ববাসীর প্রতি অত্যন্ত অনুগ্রহশীল।
এই আয়াতের পেছনের ঘটনাটা, মানে শানে নুজুল, সেটা তো প্রায় সিনেমার মতো নাটকীয়। সেই প্রেক্ষাপটটা যদি একটু বলেন।
অবশ্যই। প্রেক্ষাপটটা ছিল চরম উত্তেজনার। একদিকে বনী ইসরায়েলের ছোট একটা সেনাবাহিনী, নেতৃত্বে বাদশাহ তালুত।
আর অন্যদিকে?
অন্যদিকে ফিলিস্তিনিদের বিশাল বাহিনী, আর তাদের সেনাপতি ছিল জালুত, ইংরাজিতে যাকে আমরা গলিয়াত নামে চিনি।
গলিয়াত, মানে সেই দৈত্যাকার যোদ্ধা?
যোদ্ধারাও ভয় পেয়ে গিয়েছিল। সে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলছিল, তোমাদের মধ্যে হিম্মত থাকলে একজন আমার সঙ্গে লড়তে এসো। কিন্তু কেউ, মানে কেউ সাহস করছিল না।
তার মানে এমন একজন প্রতিপক্ষ যার সামনে দাঁড়ানোর সাহসই কেউ করতে পারছিল না। পুরো সেনাবাহিনীর মনোবলই তো ভেঙে গিয়েছিল তাহলে।
একদম। আর সেই চরম হতাশার মুহূর্তে এগিয়ে আসে এক কিশোর, নাম দাউদ। সে ছিল একজন সাধারণ মেষপালক।
একজন মেষপালক?
হ্যাঁ, তার পরনে কোনো ভারী বর্ম ছিল না, হাতে ছিল না কোনো ধারালো তলোয়ার। তার সম্বল ছিল শুধু একটা পাথর ছোড়ার ফিতা বা স্লিংশট, যা দিয়ে সে মেষ চড়ানোর সময় বন্য জন্তু তাড়াত।
আচ্ছা আচ্ছা।
তো সে যখন তালুতের কাছে গিয়ে জালুতের সঙ্গে লড়ার অনুমতি চাইল, তখন তো সবাই অবাক।
একজন সাধারণ রাখাল বালক যার সম্বল শুধু একটা পাথর ছোড়ার যন্ত্র, ভাবতেই তো অবাক লাগে।
হ্যাঁ, কিন্তু তার সবচেয়ে বড় অস্ত্রটা ছিল অন্য জায়গায়। সেটা হল আল্লাহর ওপর তার অবিচল বিশ্বাস।
সে জানত শক্তি জালুতের শরীরে নয়, শক্তি আসে আল্লাহর কাছ থেকে।
তারপর কি হলো?
সে কয়েকটি মসৃণ পাথর কুড়িয়ে নিল। এরপর আল্লাহর নাম নিয়ে তার ফিতা দিয়ে একটা পাথর ছুড়ল, আর সেই পাথরটা বাতাসের গতিতে গিয়ে সোজা জালুতের কপালে ঠিক দুই চোখের মাঝখানে গিয়ে আঘাত করল।
মাত্র একটা পাথরের আঘাতে?
হ্যাঁ, সেই এক আঘাতেই পাহাড়ের মতো দেখতে জালুত মাটিতে লুটিয়ে পড়ল এবং মারা গেল।
আর তারপরেই তো যুদ্ধের মোড় ঘুরে গেল, তাই না?
পুরোপুরি। সেনাপতির মৃত্যু দেখে তার বিশাল সেনাবাহিনী মানে ছত্রভঙ্গ হয়ে পালিয়ে গেল। মুহূর্তের মধ্যে তারা দিশেহারা হয়ে গেল। এই একটা ঘটনাই বিশ্বাসীদের বিজয় এনে দিল। আর এভাবেই আল্লাহ দাউদ আলাইকে বনি ইসরায়েলের ভবিষ্যৎ নেতা হিসেবে সবার সামনে তুলে ধরলেন।
অবিশ্বাস্য! একজনের সাহস পুরো যুদ্ধের গতিপথই বদলে দিল। কিন্তু আয়াতটা তো এখানেই থামেনি। এই ঘটনা থেকে একটা সার্বজনীন নীতিতে চলে যায়। আয়াতের শুরুতেই বলা হয়েছে, আল্লাহর হুকুমে তারা তাদের পরাজিত করল। এই আল্লাহর হুকুমে বা বি ইজনেল্লাহ, এই কথাটার তাৎপর্য কি?
এর তাৎপর্যটা খুবই গভীর। দেখুন, জাগতিক হিসাবে তালুতের বাহিনীর তো জয়ের কোনো সম্ভাবনাই ছিল না। সংখ্যায় কম, অস্ত্রে দুর্বল।
ঠিক।
কিন্তু কুরআন বলছে তাদের বিজয় এসেছে শুধুমাত্র আল্লাহর অনুমতিতে। বি ইজনিল্লাহ শব্দটা এখানে স্পষ্ট করে দিচ্ছে যে জয় বা পরাজয় মানুষের সংখ্যা বা শক্তির ওপর নির্ভর করে না, এটা পুরোপুরি আল্লাহর ইচ্ছার অধীন।
তার মানে আসল নির্ধারক শক্তি বা সংখ্যা নয়, আল্লাহর ইচ্ছা।
একদম। আর এই ঘটনার পুরস্কার হিসেবেই তো দাউদ আলহিসাল্লামের উত্থান ঘটল। আয়াত বলছে আল্লাহ তাকে রাজত্ব ও হিকমত দান করলেন।
হ্যাঁ, এই অংশটা।
এই ঘটনাটা দাউদ আলার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এর আগে তিনি ছিলেন একজন সাধারণ মেষপালক, কিন্তু জালুতকে হত্যা করার পর আল্লাহ তাকে শুধু সম্মানই দেননি, বরং তালুতের পর রাজত্ব এবং নবুয়াত মানে হিকমত বা প্রজ্ঞা দুটোই দান করেন।
দুটোই একসাথে?
হ্যাঁ, ইতিহাসে তিনিই প্রথম ব্যক্তি যিনি একই সাথে নবী এবং বাদশাহ ছিলেন। এটা এক অভূতপূর্ব সমন্বয়, যেখানে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা আর ঐশিক জ্ঞান একসাথে কাজ করেছে।
আচ্ছা, এই ঘটনাটা তো একটা উদাহরণ, কিন্তু আয়াতটা এরপর যে সার্বজনীন নীতিতে চলে যায়, আমার কাছে ওই অংশটাই সবচেয়ে বেশি ভাবায়। আল্লাহ যদি এক দলকে বিয়ে অন্য দলকে প্রতিহত না করতেন, তবে পৃথিবী ধ্বংস হয়ে যেত। এটা তো একটা বিপ্লবী ধারণা।
ঠিক, এই অংশটি আয়াতের মূল বার্তা। আরবিতে একে বলা হয় দাফুল্লাহ বা আল্লাহর প্রতিহতকরণ।
দাফুল্লাহ।
হ্যাঁ, এটা একটা চিরন্তন ঐশী আইন। ভাবুন তো, যদি পৃথিবীতে অত্যাচারীদের থামানোর মতো কেউ না থাকত, তাহলে কি হতো? যদি জালেমরা সীমালঙ্ঘন করতেই থাকত আর তাদের থামানোর জন্য কোনো শক্তি না দাঁড়াত, তাহলে তো পৃথিবীতে অন্যায়, অবিচার এমন পর্যায়ে পৌঁছাত যে সবকিছু ধ্বংস হয়ে যেত।
কিন্তু এই ধারণাটা কি একটু সাংঘর্ষিক শোনায় না? মানে আমরা তো সবসময় সম্প্রীতি, শান্তি এসবের কথা বলি, আর এখানে বলা হচ্ছে সংঘাতই পৃথিবীকে রক্ষা করছে। এটা তো একটা প্যারাডক্সের মতো।
আপনি খুব দারুণ একটা পয়েন্ট ধরেছেন। এটা আসলেই একটা প্যারাডক্স, কিন্তু এটাই বাস্তবতা। নিষ্ক্রিয় শান্তি মানে প্যাসিভ পিস অনেক সময় অন্যায়কে বেড়ে ওঠার সুযোগ করে দেয়। যখন অত্যাচারী তার ক্ষমতার অপব্যবহার করে, তখন তার বিরুদ্ধে যে প্রতিরোধটা গড়ে ওঠে, সেই সংঘাতটাই আসলে বৃহত্তর অর্থে পৃথিবীতে ভারসাম্য ফিরিয়ে আনে। আল্লাহ এক দলকে দিয়ে অন্য দলের ভারসাম্য রক্ষা করেন। যখনই কোনো শক্তি সীমা ছাড়িয়ে ফাসাদ বা বিপর্যয় সৃষ্টি করতে চায়, আল্লাহ আর একটা শক্তিকে তার বিপরীতে দাঁড় করিয়ে দেন।
এই যে এক শক্তি দিয়ে আরেক শক্তিকে ঠেকানোর নীতি, এর কিছু বাস্তব উদাহরণ কি দেওয়া যায়? কারণ আমরা তো প্রায়ই দেখি অন্যায় অনেক দিন ধরে চলছে।
হয়তো তাৎক্ষণিকভাবে চোখে পড়ে না, কিন্তু ইতিহাসের দিকে তাকালে এই নীতিটা খুব স্পষ্ট। যেমন ধরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা। অক্ষশক্তি জয় একটা সময় প্রায় নিশ্চিত মনে হচ্ছিল।
রাইট।
তাদের সেই আগ্রাসনকে যদি প্রতিহত করা না হতো, তাহলে পৃথিবীর ইতিহাস অন্যরকম হতো। কিন্তু তাদের থামাতে মিত্রশক্তি একজোট হয়েছিল। এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় দাফ বা প্রতিহত করার উদাহরণ। হিটলার বা ফেরাউনের মতো বড় স্বৈরশাসকদের পতনও তো সাধারণ মানুষের প্রতিরোধের মাধ্যমে হয়েছে।
এটা তো গেল বড় পরিসরে। আমাদের দৈনন্দিন জীবনে বা ধরুন প্রকৃতির মধ্যে এর কোনো প্রতিফলন আছে?
অবশ্যই আছে, এবং সেটা খুবই আকর্ষণীয়। আমাদের শরীরের কথাই ধরুন না, আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক এই কাজটাই করে।
কিভাবে?
যখন কোনো ক্ষতিকর ভাইরাস বা ব্যাকটেরিয়া আমাদের শরীরে ঢোকে, সে তো চায় পুরো শরীর দখল করে নিতে, একটা ফাসাদ সৃষ্টি করতে। তখন আমাদের লক্ষ লক্ষ শ্বেত রক্তকণিকা একটা প্রতিরোধ বাহিনী হিসেবে তার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। এই অভ্যন্তরীণ যুদ্ধটা যদি না হতো, আমরা তো একদিনও সুস্থভাবে বাঁচতে পারতাম না।
বাহ, এই সংযোগটা আসলেই ভাবনার মতো। সমাজও তাহলে অনেকটা জীবন্ত শরীরের মতো।
একদম।
কিন্তু একটা প্রশ্ন আসে, যদি আল্লাহ এক দলকে দিয়ে আরেক দলকে প্রতিহত করেনি, তাহলে পৃথিবীতে এত দীর্ঘ সময় ধরে অত্যাচার টিকে থাকে কিভাবে? এই ভারসাম্যটা কি সবসময় কাজ হয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ভারসাম্যটা সবসময় কাজ করে, কিন্তু এর ফলাফল দেখতে হয়তো সময় লাগে। আল্লাহ মানুষকে সুযোগ দেন, সময় দেন, কিন্তু যখন অত্যাচারের মাত্রা সীমা ছাড়িয়ে যায়, তখন প্রতিরোধের শক্তি তৈরি হয়ই। সেটা হতে পারে কোনো সামাজিক আন্দোলনের রূপে
অথবা কোনো প্রতিবাদী ব্যক্তির রূপে।
ঠিক, বা এমনকি প্রাকৃতিক কোনো বিপর্যয়ের রূপে।
সমাজে যখন দুর্নীতিবাজদের দৌরাত্ম্য বেড়ে যায়, তখন কিছু সৎ মানুষ রুখে দাঁড়ায়। এই প্রতিবাদী কণ্ঠগুলোই হল সমাজের শ্বেত রক্তকণিকা। তারাই ভারসাম্যটা টিকিয়ে রাখে।
আচ্ছা, তাহলে এই আয়াতের সাথে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের কোনো সংযোগ কি পাওয়া যায়?
একটা শক্তিশালী সংযোগ আছে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে যেটাকে চেকস অ্যান্ড ব্যালেন্সেস বা ক্ষমতার ভারসাম্য বলা হয়,
হ্যাঁ, চেকস অ্যান্ড ব্যালেন্সেস।
তার মূল ধারণাটাই কিন্তু এই আয়াতে বলা হয়েছে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার, বিচার বিভাগ এবং সংসদ, এই তিনটি অঙ্গ একে অপরের ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। কেন? যাতে কোনো একটি পক্ষ এককভাবে স্বৈরাচারী হয়ে উঠতে না পারে।
ঠিক।
অবাক করার মতো বিষয় হল, গণতন্ত্রের এই ভিত্তিপ্রস্তর, এই চেকস অ্যান্ড ব্যালেন্সের মূল ধারণাটা হাজার হাজার বছর আগে এই আয়াতে শুধু রাজনীতির জন্য নয়, বরং সমগ্র সৃষ্টিজগতের জন্য একটা সার্বজনীন নীতি হিসেবে বর্ণনা করা হয়েছে।
আর সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে?
সমাজবিজ্ঞানী কনফ্লিক্ট থিওরি নামে একটি তত্ত্ব আছে। এই তত্ত্ব অনুযায়ী সমাজে যে দ্বন্দ্ব বা সংঘাত দেখা যায় তা সবসময় খারাপ নয়। অনেক সময় এই সংঘাতই সমাজকে স্থবিরতা বা পচনের হাত থেকে রক্ষা করে।
মানে এক ধরনের সোশ্যাল ক্লিনজিংয়ের মতো?
একদম। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রাম এক ধরনের সামাজিক পরিশুদ্ধির কাজ করে। যখন সমাজে অন্যায় জমে যায়, তখন একটা সংঘাতের মাধ্যমে সমাজ নিজেকে পরিষ্কার করে নেয় এবং নতুন করে ভারসাম্য প্রতিষ্ঠা করে। এই আয়াতটি সেই তত্ত্বেরই প্রতিধ্বনি করে।
প্রযুক্তির জগতেও তো এমনটা দেখি। একটা বড় কোম্পানি যখন পুরো বাজার দখল করে ফেলে, তখন ছোট কোনো স্টার্টআপ নতুন আইডিয়া নিয়ে এসে পুরো ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দেয়।
একদম ঠিক। এটাও এক ধরনের দাফ, প্রতিষ্ঠিত ব্যবস্থার বিরুদ্ধে নতুন শক্তির উত্থান। আমার নিজের অভিজ্ঞতাতেও এমনটা দেখেছি। এক তরুণ ইন্টার্নকে আমরা একটা প্রায় অসম্ভব প্রজেক্টে দিয়েছিলাম, যা সিনিয়ররা এড়িয়ে যাচ্ছিল।
আচ্ছা।
সবাই ভেবেছিল সে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত সেই ছেলেটি এমন একটা সমাধান বের করল যা সবাইকে অবাক করে দিয়েছিল। দাউদের ঘটনার এটাই তো আধুনিক সংস্করণ। তরুণ বা অনভিজ্ঞদের মধ্যে যে কি বিশাল সম্ভাবনা লুকিয়ে থাকে তা আমরা প্রায়ই ভুলে যাই।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখতে পারি? শুধু ঐতিহাসিক ঘটনা বা তত্ত্বকথা হিসেবে নয়, বরং আমাদের নিজেদের জীবনের জন্য।
বেশ কয়েকটি মূল শিক্ষা আমরা নিতে পারি। প্রথমত, সমস্যা বা প্রতিপক্ষের আকার, শক্তি বা সংখ্যা দেখে ভয় পাওয়াটা একটা মানসিক বাধা মাত্র। যাকে আমরা গলিয়াত ভাবছি, তারও কোনো না কোনো দুর্বলতা আছে।
ঠিক।
দ্বিতীয়ত, আমাদের হাতের সামান্য উপকরণও অসামান্য হয়ে উঠতে পারে যদি তার সাথে থাকে সঠিক উদ্দেশ্য আর বিশ্বাস। দাউদের পাথরটা তো শুধু একটা পাথর ছিল না, সেটা ছিল তার বিশ্বাসের প্রতীক।
তৃতীয় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা কি?
তৃতীয়ত, সমাজের ভারসাম্য রক্ষা করাটা কোনো একক প্রতিষ্ঠান বা ব্যক্তির কাজ নয়, এটা একটা সম্মিলিত দায়িত্ব। অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকা মানে আসলে পরোক্ষভাবে সেই বিপর্যয়কে আমন্ত্রণ জানানো। প্রতিরোধ করাটাই হল আল্লাহর অনুগ্রহ।
আর তরুণদের নিয়ে যে বিষয়টা বললেন?
হ্যাঁ, এবং সবশেষে তরুণ প্রজন্ম বা নতুনদের অবহেলা করা উচিত নয়। প্রতিটি প্রজন্মের মধ্যেই তার নিজস্ব দাউদ থাকে, যারা গতানুগতিক সমাধানকে চ্যালেঞ্জ করে নতুন পথ দেখায়। তাদের সুযোগ দেওয়া প্রয়োজন।
তাহলে পুরো আলোচনার সার কথা কি দাঁড়ালো, যদি এক বাক্যে বলতে হয়?
সার কথা হল, অত্যাচারীর পতন অনিবার্য যদি বিশ্বাসীরা সাহসের সাথে রুখে দাঁড়ায়, কারণ আল্লাহ পৃথিবীকে বিশৃঙ্খলায় ধ্বংস হতে দেন না। তিনি এক শক্তির মাধ্যমে অন্য শক্তিকে দমিয়ে রেখে ভারসাম্য রক্ষা করেন। আর ব্যক্তিগত পর্যায়ে দাউদ আলাইহিস সালামের মতো আল্লাহর ওপর পূর্ণ আস্থা রেখে নিজের লক্ষ্যে অবিচল থাকলে আপাতদৃষ্টিতে অসম্ভবকেও সম্ভব করা যায়।
আজকের আলোচনাটা আমাদের প্রত্যেকের জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়। আয়াতে বলা হয়েছে, আল্লাহ এক দলকে দিয়ে অন্য দলকে প্রতিহত করেন এবং এটাই তার অনুগ্রহ। যখন আমরা আমাদের চারপাশে কোনো অন্যায়, কোনো ভারসাম্যহীনতা দেখি, সেটা কর্মক্ষেত্রে হোক, সমাজে হোক বা আমাদের ব্যক্তিগত জীবনেই হোক, তখন আমরা কি নিজেদেরকে দর্শক ভেবে সরিয়ে নিই, নাকি আমরাই সেই প্রতিরোধকারী শক্তি বা চেকস অ্যান্ড ব্যালেন্সের অংশ হওয়ার সাহস করি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হতে পারে আমাদের সবার ভেতরেই একজন দাউদ লুকিয়ে আছে। প্রশ্ন হল, আমরা কি সেই বিশ্বাস আর সাহস নিয়ে আমাদের পাথরটা তুলে নিতে প্রস্তুত?